পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা বা কম্পিউটার চালু হচ্ছে না বা কম্পিউটার চালু আছে বন্ধ হচ্ছে এবং কম্পিউটার চালু আছে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না বা চালু হচ্ছে বন্ধ হচ্ছে, এই ধরনের যাদের সমস্যা তারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই যে মাদারবোর্ডের যে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজ থেকে পেজটিকে ফলো করবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকে আমাদের সমস্যা হচ্ছে পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো হঠাৎ করে এই ধরনের সমস্যা হয়, হঠাৎ করে পিসি চালু হয় বন্ধ হয়। তো আজকে আমরা একটি মাদারবোর্ড রিপেয়ার করব, গিগাবাইটের 85 মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটি দেখাচ্ছি যে পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ তো যাদের সিরিয়াল নাম্বার দেখাচ্ছি হচ্ছে 707। তো 707 অর্থাৎ যে এই মাদারবোর্ডটির সমস্যা দেখাচ্ছি। তো মাদারবোর্ডটির প্রবলেম আমি ফাইন্ড আউট করছি যে আইওআইসিটির প্রবলেম, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমরা যে মাদারবোর্ডটি আমরা অন করব, যে আমাদের মাদারবোর্ডটি অন করব, অন হয় না। তো মূল সমস্যা হচ্ছে কি মাদারবোর্ডটি অন হচ্ছে না, মানে পাওয়ার নিচ্ছে না। তো no power ইস্যু। এবং আমি কুলিং ফ্যান লাগাই দিচ্ছি। তো কুলিং ফ্যান লাগাই দিলাম, কেননা আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের কম্পিউটার একদম চালু হচ্ছে না তাদের আপনারা ভাববেন যে আপনাদের মাদারবোর্ড থেকে সমস্যা, আগে পাওয়ার সাপ্লাইটা দেখবেন, পাওয়ার কেবলটা দেখবেন। যদি বেশিরভাগ মাদারবোর্ড থেকেই সমস্যা হয়ে থাকে, তো যাদের পিসি চালু হচ্ছে না তাদের বেশিরভাগ এই ধরনের সমস্যা দেখাবে। তো এখন আমরা আসলে দেখব যে মাদারবোর্ডটি কিভাবে চালু হয়, মাদারবোর্ডটি 3.3 ভোল্টেজ আছে, ঠিকঠাক আছে কিনা। তো অবশ্যই আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে 2.93 দেখাচ্ছে, অর্থাৎ এই জায়গায় দেখাবে হচ্ছে 3.3, সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ার নিবে। তো এখানে আমি দেখতেছি যে আমাদের 5 ভোল্ট ঠিকঠাক আছে কিনা, সুইচে কিন্তু 3.3 ভোল্টেজ আছে। তো এখন কিন্তু সুইচে দেখতেছি এবং আমাদের যে 3B dual ভোল্টেজটা, অর্থাৎ SB 3.3 voltage যে ওয়ালেস যে 3.3 ভোল্টেজটা সেটা কিন্তু নেই। তো এখানে দেখতেছি 5 ভোল্ট কিন্তু ঠিকঠাক তৈরি হচ্ছে, আবার পাওয়ার দিলে কিন্তু পাওয়ার নিচ্ছে না। তো যাদের এই ধরনের সমস্যা যে চালু হচ্ছে না বা চালু হয়ে ডিসপ্লে দিচ্ছে না বা আদার্স অনেক ধরনের সমস্যা হতে পারে, তো আমরা যে কোনো সমস্যার সমাধান করে থাকি। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই খুবই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমরা পাওয়ার দিচ্ছি 3.3 দেখতেছি কিন্তু পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ যে আমাদের যে সুইচের যে ভোল্টেজ 3.3 আছে এবং আমাদের যে অলওয়েজ যে 3.3 ভোল্টেজটা কিন্তু আমাদের ঠিক নাই, অর্থাৎ যে 5 ভোল্ট থেকে এসবি 5 ভোল্টেজ থেকে অলওয়েজ যে 5 ভোল্ট থেকে যে অলওয়েজ 3.3 ভোল্টেজটা কিন্তু তৈরি হবে সেটা কিন্তু ঠিক নেই। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমাদের বোর্ডটি পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ যে মাদারবোর্ডটি পাওয়ার নিচ্ছে না। এখন আমরা কি করব, মূলত যে আমাদের যে স্ক্রামেটিক এবং ডায়াগ্রাম দেখে আমরা আপনাদেরকে আবারও সিরিয়ালটি আপনারা দেখালাম। তো এই যে আমি মূলত যে এই আইওআইসিটি অর্থাৎ যে আইওআইসিটি, এই আইসিটি চেঞ্জ করব। তো মূলত আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমি আমাদের হট গ্রান দিয়ে আমি পাওয়ার দিয়ে এই আইসিটি চেঞ্জ করব। তো এই যে আমি চারপাশে কিন্তু মানে পেস্ট দিচ্ছি, অর্থাৎ যে আমাদের যে মাদারবোর্ডের পেস্টগুলো সে পেস্টগুলো কিন্তু আমি দিচ্ছি।
পেস্ট দিয়ে চারপাশ আমরা ক্লিয়ার করব। এখন আমরা আইওআইসিটি চেঞ্জ করব। মূলত যে আইওআইসিটির প্রবলেম সেই আইওআইসিটি চেঞ্জ করব। মূলত আইওআইসিটির চারপাশে হিট দিতে হবে। আর অবশ্যই আইওআইসিটি খুবই গুরুত্বপূর্ণ আইসি, কেউ একবার যদি তুলে আর একবার লাগাইতে পারে না। তো অবশ্যই আপনারা ভালো কিছু ভালো লোকের কাছে নিয়ে যাবেন, ভালো টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন, ভালোভাবে যাতে তুলে নেয়। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। মূলত এখন আমি আইসিটি এখন তুলবো, তোলার পরে এখন আমি তারপরে কিন্তু আইসিটি লাগাবো। তো যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো খুবই হিট হয়ে যাচ্ছে, খুবই হিট হয়ে গেছিলো। আচ্ছা, ঠিক চারপাশে হিট দিতে হবে। এই যে আমরা তুলে নিলাম। তো এখন কথা হচ্ছে যে এখন আমরা আইসিটি তুলে ফেললাম। এখন আমরা এই জায়গাটায় আমাদেরকে সল্ডারিং করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাকে অন্য একটা বোর্ড থেকে একটা আইওআইসি লাগাই দিতে হবে। সো আমি সাজেস্ট করছি যে এই বোর্ড থেকে আমি এই আইসিটি লাগাবো। তো তার জন্য এই আইসিটি এই বোর্ডটিতেও কিন্তু আমি পেস্ট চারপাশ লাগাচ্ছি। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলেও আপনারাও পাঠিয়ে দিতে পারেন।
আর আমরা সকল ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড আমরা এভাবেই রিপেয়ার করে থাকি। তো আপনাদের যাদের সমস্যা, বিশেষ করে যে কোনো মাদারবোর্ডের প্রবলেম, তারা অবশ্যই আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো এখন আমরা এই আইসিটি তুলব। তুলানোর পর যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অবশ্যই আপনারা যত বেশি শেয়ার করে দিবেন তত বেশি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি এই আইসিটি তুলে এখন লাগাই দেব। তো মেন হচ্ছে আশপাশ এখন আমাদের এই মাদারবোর্ডটা থেকে 85 মাদারবোর্ড থেকে আশপাশ একটু সল্ডারিং করে নিতে হবে, কেননা আশপাশ খুবই সুন্দরভাবে সল্ডারিং করে নিতে হবে। তো আমাদের লাগবে সল্ডারিং করতে লাগবে হচ্ছে যে তাতাল দিয়ে খুব সুন্দরভাবে আশপাশ সল্ডারিং করব। তো অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং খুব সুন্দরভাবে যাতে সল্ডারিংটা হয় তো সেদিকে মনে রাখতে হবে, বা লেয়ারগুলো যাতে না ভাঙে সেদিকটাও মনে রাখতে হবে। তো চারপাশ সুন্দরভাবে লেয়ারগুলো দেখতে হবে যে আমাদের লেয়ারগুলো না ভাঙে যাতে। সুন্দরভাবে আমি চারপাশ দেখে দেখে লাগাবো এবং লেয়ারগুলো দেখে লাগাইতে হবে। তো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আপনাদের আমি আশাবাদ মনে করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগারই ভিডিও, খুবই সুন্দর ভিডিও এবং সুন্দরভাবে আমরা রিপেয়ার করি। তো যে কোনো ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড আমরা যে কোনো জায়গা থেকে খুব সুন্দরভাবে রিপেয়ার করি। এভাবে আমরা যে আইওআইসিটি এই আইসিটি সুন্দরভাবে লাগিয়ে দিই। তো হতে পারে এআইসির প্রবলেমও হতে পারে বা অন্য আদার্স প্রবলেমও হতে পারে, বলা যাবে না যে এই আইসিটির প্রবলেম। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যে প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো যাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করার প্রয়োজন তো তারা রিপেয়ার করে নিতে পারবেন। সুন্দরভাবে আমরা পেস্ট দিয়ে সুন্দরভাবে আইসিটি আমরা লাগিয়ে দেব। তো আমাদের ভালোভাবে লাগেনি কেননা তুলে ফুলে যাচ্ছে। হিট দেব সুন্দরভাবে।
সুন্দরভাবে হিট দিয়ে চারপাশ হিট দিতে হবে। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই। তো পরিশেষে আমরা এখন লাগাইতে সক্ষম হয়েছি এবং আমরা এই যে আইসিটি সল্ডারিং করব, অর্থাৎ আশপাশ যে আইসিগুলো যে আশপাশ আছে সেগুলো আমরা সল্ডারিং করব। তো এখন আমরা পিনগুলো যাতে এক একটা পিন যাতে আঁকা বাঁকা যাতে না হয় সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো সেই দিকটাকে লক্ষ্য করতে হবে, চারপাশ সল্ডারিং করতে হবে। আমরা সল্ডারিং করে দেখব যে আমাদের পাওয়ার আসে কিনা। আমরা এইভাবে সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। তো যাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সমস্যা তারা অবশ্যই রিপেয়ার করতে পারবেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আশাবাদ করি, মনে করি যে আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা ভিডিও নিয়ে আসব এবং ভিডিওগুলো দেখে আপনাদেরকে অনেকেই ভালো লাগবে। আইসিটি আশপাশ সুন্দরভাবে সল্ডারিং করতে হবে যাতে পিনগুলো একটা পিন একটা পিনের সাথে লেগে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর সল্ডারিংটা অবশ্যই সুন্দর হতে হবে এবং আইসির আশপাশগুলো খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। যাদের এই ধরনের সমস্যা ল্যাপটপ বা ডেস্কটপের নিয়ে সমস্যা তাদের জন্য আমি বলে থাকি এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমি আশপাশগুলো শেয়ার করতেছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের যে চারপাশের যে একটা পিনের একটা পিনের সাথে একটা পিন লেগে থাকে সেই দিকটা আর সুন্দরভাবে সল্ডারিং করতে হবে।
এভাবে আমরা সল্ডারিং করব। সল্ডারিং করার পর পরিশেষে আমরা দেখব যে পাওয়ার দিয়ে দেব। আর লং ভিডিও হচ্ছে আপনাদের জন্য খুবই লং হচ্ছে, কেননা আপনারা আর আমরা যেটুকু দেখার সেটুকুই দেখাচ্ছি, কেননা আমরা আর এই আইসিটি লাগানোর ক্ষেত্রে অনেকজনে অসাবধানতা করে এবং তার কারণে ফলে ভালোভাবে লাগাইতে পারে না, আমাদের কাছে নিয়ে আসে বা পিনগুলো আঁকাবাঁকা করে থাকে, লেয়ারগুলো আঁকাবাঁকা করে থাকে, তো অনেক ধরনের সমস্যা থাকে। তো অবশ্যই আপনাদের কাজগুলো বুঝতে হবে এবং কাজগুলো বুঝে আপনাদের করতে হবে। তো যারা আপনারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। পিনগুলো সল্ডারিং করতে হচ্ছে। যে কোনো ডেস্কটপ এবং ল্যাপটপ আমরাই রিপেয়ার করে থাকি, তো সকল ধরনের কাজগুলো আমরাই করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন আশাবাদ মনে করি। তো চারপাশ দেখতে হবে এবং দেখে আমি দেখব যে একটু পাওয়ার দিয়ে দেব। সো মাদারবোর্ডটিতে আইসি লাগাচ্ছি, চারপাশগুলো সল্ডারিং করতে হবে যাতে পিনের সাথে কিন্তু কোনো ধরনের আঁক যাতে একটা পিন থেকে আর একটা পিন লেগে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। রিপেয়ার করে থাকি এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বোর্ডগুলো পাঠিয়ে দিলে আমরা বোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। তো যারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ সার্ভিসিং করে থাকি। তো যাদের সর্বরকম ল্যাপটপ এবং ডেস্কটপ বোর্ড সার্ভিসিং প্রয়োজন অবশ্যই আপনারা রিপেয়ার করে নিতে পারেন। তো পরিশেষে আপনাদের আইসি লাগানো শেষ, আপনাদেরকে দেখাচ্ছি। এখন পরিষ্কার করব। তো পরিষ্কার করে আমি থিনার দিয়ে পরিষ্কার করে দেখব যে পাওয়ার আসে কিনা, তারপর দেখাবো। আর এদিকে অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, তো দেখব যে আগে আমাদের পরিষ্কার ঠিকঠাক আছে কিনা।
বোর্ডটি পরিষ্কার করে নেব এবং আইসিটি আমি সুন্দরভাবে পরিষ্কার করে লাগানো শেষ, অর্থাৎ আইসিটি লাগানো শেষ এবং সিরিয়ালটাও দেখাচ্ছি ঠিকই রয়েছে। এখন আমরা পাওয়ার দেব। পরিশেষে আমরা মাদারবোর্ডটি ঠিক করতে সক্ষম হই এবং ঠিক হওয়ার পর পাওয়ার দিয়ে আর কি একটা তারও টেনে দেই। তো আপনাদেরকে সিরিয়াল দেখাচ্ছি। তো এই যে 707, তো সিরিয়ালটি, তো সেম বোর্ডটি, তো এই যে 81 85 মাদারবোর্ডটি পরিশেষে আমরা রিপেয়ার করতে সক্ষম হয়ে থাকি। তো যারা আপনারা আমাদের এতক্ষণ ধরে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে দেখেন আমরা পরিশেষে বোর্ডটি রিপেয়ার করতে সক্ষম হয়ে থাকি এবং পাওয়ার নিয়ে নেয়। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি এবং আমরা ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো যারা আপনাদের মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আপনারা নিয়ে আসতে পারবেন এবং আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমাদের মাদারবোর্ডটি ওকে, একদম ওকে। তো যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভিডিওগুলো এই যে মাদারবোর্ডটি পাওয়ার নিচে এবং অলরেডি আমাদের কিন্তু মাদারবোর্ডের ডিসপ্লেও চলে আসছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এবং এই মাদারবোর্ডটি অনেকটি সময় খাইছে, তো ধন্যবাদ সবাইকে।